আলু মরিচ অত্যন্ত সুস্বাদু একটি খাবার। রাতে রুটির সাথে বলো বা অফিস বা স্কুলের টিফিন হিসাবেই বলো, খুব কম সময়ে কম জিনিসে সহজে বানিয়ে নেওয়া যায়। অনেক সময় মুখের রুচি ফেরাতে আমরা ঝাল ঝাল আলু মরিচ বানিয়ে খেয়ে থাকি। আজকের রেসিপিটি সম্পূর্ণ আলাদা স্বাদের একটি আলু মরিচ তোমাদের সাথে শেয়ার করব। রুটির সাথে তো বটেই, এমনকি শুধু শুধুও খেতে দুর্দান্ত লাগে। নাম হলো garlic chilli potato. নমস্কার, আমি rima, aahare bihaare চ্যানেলে সকলকে জানাই স্বাগত। রেসিপিটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার, আশা করি ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি এক কেজি মাঝারি সাইজের সেদ্ধ করা আলু। এই ক্ষেত্রে আলু একদম টাইট সেদ্ধ হতে হবে, খুব নরম সেদ্ধ কিন্তু করা যাবে না, কারণ এটা রান্না হবে আবার। এবার এই সেদ্ধ আলু ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। খুব পাতলা পাতলা কিন্তু কাটবো না, তাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এরকম কাটবে। সবকটা আলু আমার কাটা হয়ে গেছে। তোমরা গোল না কেটে ডুমো ডুমো করেও কাটতে পারো, সম্পূর্ণ তোমাদের চয়েস। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। এই রান্নাটা সাদা তেলেই করো। দিলাম এক চামচ ঘি। ঘিয়ের বদলে মাখনও দিতে পারো। আমি আলু মরিচ ঘিতে করি, আমার ভালো লাগে। প্রয়োজনে আবার ঘি স্কিপ করতেও পারো, শুধু তেলেও রান্নাটা করতে পারো। তেল আর ঘি একসাথে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ থেতো করে নেওয়া রসুন। garlic potato চিলি, রসুন তো দিতেই হবে। রসুন দিয়ে তেল আর ঘিয়ের মধ্যে একটুকাল নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম সেদ্ধ করে কেটে নেওয়া আলু। আলু দিয়ে রসুনের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও একটু নেড়ে নিচ্ছি। ধিমে আঁচ করে কিন্তু এই সময় নাড়তে হবে, এক কথা সাঁতলে নেবে, ভাজবে না, ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। রসুনের সাথে আলু ভালোভাবে সাঁতলানো হয়ে গেছে, তুলে নিচ্ছি। পুরো আলু তোলা হয়ে গেছে। এই দেখো, রসুন আর ঘিয়ের সাথে আলু সাঁতলানোর পর দারুণ একটা গন্ধ এসেছে। এবার এই তেলেই দিয়ে দিচ্ছি এক কেজির আলুর হিসাবে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, সাথে দিচ্ছি একটা বড় সাইজের পেস্ট করা টমেটো।
টমেটো আর পেঁয়াজ একসাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালার চেঞ্জ। দিয়ে দিচ্ছি আট কোয়া একদম ফাইন চপ করে নেওয়া রসুন। garlic potato, সেই ক্ষেত্রে রসুন তো একটু বেশি লাগবেই। রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। দিয়ে দিচ্ছি পঁচাত্তর গ্রাম ফেটিয়ে নেওয়া টক দই। দইটা আমি একটু গ্রাইন্ডারে ফেটিয়ে নিয়েছি। দইয়ের সাথে সবটা নেড়ে এবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। ধিমে আঁচে ফুটতে দিলাম। দই আর মশলা ভালোভাবে একসাথে সুন্দর ফুটে উঠেছে। দেখো তেল ভেসে উঠেছে। এই সময় দিয়ে দিচ্ছি তেল, ঘি আর রসুনে সাঁতলে নেওয়া আলু। আলুর সাথে মশলার মিশ্রণটা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনি কিন্তু স্কিপ করো না। চিনি দিয়ে ভালো করে নেড়ে সবটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি জানো তো প্লেন রুটি, রুমালি রুটি বা পরোটা যার সাথেই খাও অসম্ভব সুস্বাদু লাগে, এই গ্যারেন্টি কিন্তু দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি মির্চ। এই রান্নাতে আমি কোনো শুকনো লঙ্কার ব্যবহার করব না। কাশ্মীরি মির্চ দিয়ে আলুর সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি তোমরা হলুদ দিতে চাও দিতে পারো, আমি দিচ্ছি না। জিরে ধনের গুঁড়ো কোনোটাই ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি গরম জল। খুব বেশি জলের কিন্তু দরকার পড়বে না, কারণ আলু সেদ্ধ করাই আছে। জল দেওয়ার একটাই কারণ, একটু যাতে গ্রেভি ভাব থাকে। আমরা জানি আলু খুব সহজে জল বা মশলা অ্যাবজর্ব করে নেয়। জল না দিলে রান্না হওয়ার কিছুক্ষণ বাদেই পুরো ড্রাই করে দেবে। জল দিয়ে ভালো করে নেড়ে ফুটতে দিলাম। গ্রেভি বা জল ফুটে উঠেছে। জল দেখো অনেকটাই কিন্তু টেনে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ।
লবণ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। ধিমে আঁচে আবার ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছ অনেকটাই ফুটে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রোস্টেড কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কেজি আলুর হিসেব এবং আমার স্বাদ অনুযায়ী সাত থেকে আটটা কাঁচা লঙ্কা কুচি আর সাথে দুই ইঞ্চির মতন আদা কুচি। আগেই বলেছি এই রান্নাতে আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আর আলু মরিচ একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে। আলুর সাথে লঙ্কা আর আদা কুচি নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আলুর সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। রান্না কিন্তু একদম কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, তোমাদের কাছে ধনে পাতা থাকলে উপর থেকে একটু ছড়িয়ে দিতে পারো, ভালোই লাগবে খেতে। আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমাকে স্কিপ করতে হলো। আমার আজকের garlic chilli potato recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে প্লিজ জানিও। যদি রান্নাটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ইচ্ছে হলে লাইক, কমেন্ট ও অনেক অনেক শেয়ারও করতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।